তো প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। ফের একবার আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। তো আজ ৭ই এপ্রিল, আজ রবিবার, এখন ঠিক টাইম 6:58 AM। দেখতেই পাচ্ছি কিন্তু ইতিমধ্যে কিন্তু প্রচণ্ড পরিমাণে মেঘাচ্ছন্ন হতে শুরু করেছে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র। দেখতে পাচ্ছি কিন্তু ইতিমধ্যে লাইভ কিন্তু বজ্রপাত সহ কিন্তু তুমুল বৃষ্টিপাত হচ্ছে। ইতিমধ্যে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের একাধিক অংশে কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। দেখতেই পাচ্ছি তার মধ্যে রয়েছে বিষ্ণুপুর, বাঁকুড়া, আরও দেখতে পাচ্ছি আমরা কোতুলপুর, আরামবাগ, চন্দ্রকোনা এবং দেখতে পাচ্ছি আমরা বর্ধমান। এই সর্বত্র নিয়ে কিন্তু তুমুল ঝড় বৃষ্টি হচ্ছে এবং দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে কিন্তু বজ্রপাতও হচ্ছে এবং প্রচণ্ড পরিমাণে ভারী কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আরও দেখতে পাচ্ছি আমরা চন্দননগর, কলকাতা, হাবড়া, বনগাঁ এই সর্বত্র এবং কৃষ্ণনগর এই সর্বত্র নিয়েও কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আজকে। আরও দেখতে পাচ্ছি আমরা গোটা মুর্শিদাবাদ, নৈহাটি সাইডেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। এবং যে বড় আপডেট তা হচ্ছে কিন্তু আজকে গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র কিন্তু তুমুল বৃষ্টিপাতের সম্ভাবনা আছে আজ এবং আগামীকাল, দেখতেই পাচ্ছি আমরা। এবং গোটা বাংলাদেশেরও দক্ষিণ বিভাগের সর্বত্র কিন্তু ভালো ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং উত্তর পূর্ব সাইড যেমন সিলেট, ময়মনসিংহ সাইডেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে প্রচণ্ড পরিমাণে। এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগের সাইড যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আজকে ঠিক যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি কিন্তু আজকে যত টাইম এগোচ্ছে দেখতে পাচ্ছি আমরা দুপুরের পর বা বিকেলের দিকে দেখতে পাচ্ছি আমরা কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মধ্যে রয়েছে কিন্তু দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, কোলাঘাট, চন্দননগর, সাতক্ষীরায়, বাংলাদেশ, খুলনা, শ্যামনগর, বরিশাল, মঠবাড়িয়া, মতিরহাট, লালমোহন এবং ফরিদগঞ্জ, মাদারীপুর। আরও দেখতে পাচ্ছি আমরা গোটা কুমিল্লা, আগরতলা, ঢাকা, কাপাসিয়া, গোটা ত্রিপুরা, শিলচর, সিলেট, আজওয়াল এই সর্বত্র নিয়ে কিন্তু প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আগামীকাল দেখতে পাচ্ছি কিন্তু প্রচণ্ড পরিমাণে পশ্চিমী ঝঞ্ঝা কিন্তু প্রচণ্ড পরিমাণে ধেয়ে আসছে, তার জেরে কিন্তু পশ্চিমবঙ্গের সতর্কতা করা হয়েছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাতের। তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, আর দেখতে পাচ্ছি নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, আর দেখতে পাচ্ছি আমরা হলদিয়া, কোলাঘাট, বালিচক, খড়গপুর, উলুবেড়িয়া, কলকাতা এবং চন্দ্রকোনা, আরামবাগ, ঝাড়গ্রাম, দীঘা, মন্দারমণি, কন্টাই, জলেশ্বর এই সর্বত্র নিয়ে কিন্তু সতর্কতা করা হয়েছে প্রচণ্ড পরিমাণে ভারী বৃষ্টিপাতের এবং সঙ্গে তুমুল ঝড়েরও কিন্তু সম্ভাবনা আছে, দেখতেই পাচ্ছি আমরা আগামীকাল। এবং পশ্চিমবঙ্গের উত্তর বিভাগ যেমন দার্জিলিং সাইডেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, দেখতেই পাচ্ছি। এবং যত টাইম এগোবে আগামীকাল দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা।
তো দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু টাইম এগোচ্ছে। মঙ্গলবার যদি চলে যায়, মঙ্গলবার আবার কিন্তু সেরকমভাবে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই পশ্চিমবঙ্গ বিভাগে। এবং বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা বলেশ্বর, ভদ্রক এবং পারাদ্বীপের কাছাকাছি অংশ নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে হালকা পাতলা মঙ্গলবার। এবং বুধবার যদি চলে যায়, বুধবার কিন্তু ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বুধবার ফের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশে। বুধবার কিন্তু ফের বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবে কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো দেখতে পাচ্ছি যত টাইম এগোচ্ছে, বুধবার ঠিক দুপুরের পর বা বিকেলের পর থেকে কিন্তু বাংলাদেশের উত্তর বিভাগ সাইডে কিন্তু তুমুল ঝড় বৃষ্টির সম্ভাবনা আছে, সঙ্গে শিলাবৃষ্টিরও কিন্তু সম্ভাবনা আছে রংপুর, ঠাকুরগাঁও এই সর্বত্র নিয়ে কিন্তু দেখতেই পাচ্ছি আমরা। এবং গোটা মেঘালয়ের সর্বত্র কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং তুমুল কিন্তু ঝড় বৃষ্টি এবং শিলাবৃষ্টিরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবং গোটা মালদা, বালুরঘাট, কিরণদিঘি, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এগুলোতেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশেরও উত্তর বিভাগের সর্বত্র কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দেখতেই পাচ্ছি আমরা কালাই, ময়মনসিংহ, রাজশাহী, পাবনা, আর দেখছি আমরা সিরাজগঞ্জ, সিলেট, মৌলভীবাজার সর্বত্র কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বুধবার। এবং যত টাইম এগোচ্ছে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো আমরা বৃহস্পতিবার চলে এসেছি। বৃহস্পতিবারও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের একাধিক অংশ, তার মধ্যে রয়েছে দুই মেদিনীপুর সাইড নিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বৃহস্পতিবার, দেখতেই পাচ্ছি আমরা। এবং উত্তরে দার্জিলিং সাইডেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং যত টাইম এগোচ্ছে আমরা দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো শুক্রবারও দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্র কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে শুক্রবার অর্থাৎ 12ই এপ্রিল। যত টাইম এগোবে দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা। তো লাস্ট আপডেট আমরা চলে এসেছি 16ই এপ্রিল মঙ্গলবার। লাস্ট আপডেট চলে এসেছি 16ই এপ্রিল মঙ্গলবার। কিন্তু দেখতে পাচ্ছি কোনোভাবে কোনো বৃষ্টিপাতের কিন্তু সম্ভাবনা নেই, তবে প্রচণ্ড পরিমাণে কিন্তু টেম্পারেচার বৃদ্ধির সম্ভাবনা আছে। আগামী দিনে কিন্তু ভয়ঙ্কর টেম্পারেচার বৃদ্ধির আশঙ্কা আছে এবং প্রচণ্ড পরিমাণে তাপপ্রবাহ হওয়ার আশঙ্কা আছে গোটা পশ্চিমবঙ্গ এবং গোটা বাংলাদেশের সর্বত্র। তো আমরা বৃষ্টির মিলিমিটার বা বৃষ্টির পরিমাণ যদি এগোয় দেখে নেওয়ার চেষ্টা করবো কীরকম পরিস্থিতি থাকার সম্ভাবনা আছে। তো আগামী 3 দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি গোটা পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সর্বত্র অর্থাৎ দুই মেদিনীপুর, 2 24 পরগনা, কলকাতা, বারাসাত, চন্দননগর, এই সর্বত্র নিয়ে প্রায় 9 থেকে 12 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের সিলেট বিভাগ সাইনে দেখতে পাচ্ছি আমরা 15 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং বাংলাদেশের দক্ষিণ বিভাগ যেমন খুলনা, বরিশাল, কালাপাড়া, লালমোহন, মতিরহাট এই সর্বত্র নিয়ে দেখতে পাচ্ছি আমরা 10 থেকে 12 মিলিমিটার বৃষ্টি। এবং আগামী 10 দিনের ক্ষেত্রে দেখতে পাচ্ছি আমরা দার্জিলিং সাইনে কিন্তু দেখতে পাচ্ছি ভালো মতো বৃষ্টির সম্ভাবনা আছে, প্রায় 23 মিলিমিটার বৃষ্টির সম্ভাবনা আছে। এবং পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগের সর্বত্র কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আছে, কম বেশি বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং গোটা ত্রিপুরা, আজওয়াল, মিজোরাম সাইনেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আগামী 10 দিনের ক্ষেত্রে। তো প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্রত্যেকদিন লেটেস্ট আপডেট পাওয়ার জন্য। তো আজ এটুকু।